হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা দেখুন আজকে আমি কি রান্না করব। এই দেখুন, এটা হলো লোইটা শুটকি। লোইটা শুটকি গলা, মাথা এগুলো সব পরিষ্কার করে রাখা আছে। শুধু এটাকে ছোট ছোট টুকরা করে কেটে নেব। আর এর মধ্যে আমি দিচ্ছি, এ দেখুন এখানে কি আছে, এটা হলো skowasher আগাগুলো বের হয়েছে নতুন নতুন, তো ওগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। skowasher আগা দেব এই রেসিপিতে। আরও আর দেব আমি এখানে, এই দেখুন skowasher আগার সাথে ছোট ছোট পাতাও এসেছে, এগুলো দিয়ে দিব আমি এই রেসিপিটাতে। মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়োটাকে মিষ্টি কুমড়োটাকে ছুলেও নিয়েছি আমি, এখন পিস করে নেব। আর এখানে হলো আলু নিয়ে নিয়েছি, আলুটা সেদ্ধ করে নিয়েছি, চোকলাগুলো ছাড়িয়ে নিতে হবে। রান্নাটার জন্য আগে রেডি করে নিই আমি। মিষ্টি কুমড়াগুলোকে কেটে নেব, এভাবে করে কেটে নিচ্ছি। বেশি ছোট দিলে মিষ্টি কুমড়া গলে যেতে পারে, মিষ্টি কুমড়াটাকে গলাবো না। মিষ্টি কুমড়াগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এই আলুর চোকলা ছাড়িয়ে নেব। আলু আমি এতগুলো দিব না, কয়েকটা দিব। এভাবে করে আলুর চোকলাগুলো ছাড়িয়ে নেব। সিদ্ধ করে নিলে আলুর চোকলাটা ছাড়াতে ভীষণ ভালো লাগে, একদম নরমভাবে ফট করে এভাবে উঠে এসে যায়। দেখুন আলু আমি এই কয়টাই দিব। আলুগুলোকে এখন পিস করে নেব, এভাবে করে লম্বা লম্বা এভাবে করে আমি কেটে নেব আলুগুলোকে। শুটকিগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো সিদ্ধ করে নেব। শুটকি সিদ্ধ করার জন্য আমি কড়াইতে জল দিয়ে দিলাম। প্রথমে আমি শুটকিগুলোকে ভালো করে ধুয়ে নেব।
আমাদের সন্ধ্যার সময়।
জলটা ফুটে গেছে, এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। এভাবে সিদ্ধ করে নিলে শুটকিটা নরম হয়ে যাবে। শুটকিটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন জল ঝারিয়ে নেব। রান্নাটা এখন চাপিয়ে দিব। তেল দিয়ে দিলাম। আমি প্রথমে মিষ্টি কুমড়াটা ভেজে উঠিয়ে নেব।
মিষ্টি কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে রাখবো। এখন আমি আলুগুলো একটু ফ্রাই করে নেব। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব আর অল্প একটু নুন দিয়ে দিব। দিয়ে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আলুগুলো নামিয়ে নেব। এখন যতটুকু তেল আছে ওই তেলে আমি শুটকিগুলো ভেজে নেব। শুটকিটা ভাজা হতে হতে আমি মশলা তৈরি করে নেব। দেখুন আমি মশলার জন্য কি কি নিয়েছি। এই দেখুন পাঁচটার মতন রসুনের কোষ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি কয়েক কয়েকটা, আর পেঁয়াজ নিয়েছি তিনটার মতন। এগুলো সব আমি পেস্ট করে নেব। আমি টমেটো দিচ্ছি না, আপনারা চাইলে টমেটো দিতে পারেন। লোটে শুটকিটাও ফ্রাই হয়ে গেছে, আমি এগুলো সব নামিয়ে নেব। রান্নাটা চাপানোর জন্য আমি তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, মশলাটা দিয়ে দিব। কাঁচা লঙ্কা দেওয়াতে মশলাটা গ্রিন হয়ে আছে। স্বাদ মতো নুন দিয়ে দেব।
হলুদ গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিয়ে দিব। মশলাটা ভালো করে সাতলাতে হবে। মশলাটা সাতলানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি স্কোয়াশের পাতাগুলো দিয়ে দেব। আপনারা এই রান্নাটা মিষ্টি কুমড়ার কচি পাতা ডোগা দিয়েও করতে পারেন। আমি এখানে স্কোয়াশের পাতার ডোগা দিয়ে করছি। দেখুন আমার মশলাও টেনে গেছে, পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাটাগুলো দিয়ে দিব, স্কোয়াশের ডাটাগুলো। মিষ্টি কুমড়োর ডাটা দিয়েও এভাবে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। আপনারা একবার বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। বন্ধুরা, ডাটাগুলো মজে গেছে। এখন আমি এগুলো সব ভেজে রাখা মিষ্টি কুমড়ো, আলু আর শুটকি এই তিনোটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে আবার কিছুক্ষণ ঢেকে রেখে দেব। বন্ধুরা, আমার এই রান্নাটা হয়ে গেছে। স্কোয়াশের আগা দিয়ে, মিষ্টি কুমড়া আলু দিয়ে দেখুন বাবলা শুটকির রেসিপি। আমি এখন এই রেসিপিটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে এই রেসিপিটা।
দেখুন বন্ধুরা, কেমন হয়েছে আমার এই রেসিপিটা। খুব সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছে। আপনাদের কেমন লেগেছে এই ভিডিওটা দেখতে আমাকে কমেন্ট করে জানাবেন, সাথে লাইক শেয়ার করে দেবেন। Thank you.